হাই রে হাই, আমরা হয়েছি গরিব মানুষ, নৌকা বেয়াঙ্গ খান নাগে এই বাইশটা ছাড়া এই যে কোন থাকে আমি হারা দিনে পাই না। ও বাবা বাইশটা, হাই রে হাই, আমার কুলাই। হ্যাঁ এই বাইশ,
সকাল বেলা
হ্যাঁ
ডাকে চাচাই গো,
কোন
ও চাচা আরে তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো।
আরে বাবা তুই কোন? হাই রে হাই, আমি বিশ্রা পাই না। হ্যাঁ আবার কোন জানি তো গান শুনি। হাই রে হাই,
সকাল বেলায় ডাকে চাচাই গো, ও চাচা আরে তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো।
হ্যাঁ হাই হাই, আমার বাইশটা লাগবো, আমি তো দেখি না।
আজই যোগাযোগ করেন টাঙ্গাইল সখীপুর নকল হতে স্বপন মফিজ বন্ধু ক্লাব।
হাই রে হাই, কোন গেল গো, আমার কি আর জানে কুলায়।
কি জানি কি হয়ে আছে গো, ও চাচা ডাকে সকাল বেলায় গো আমার চাচা, চাচা গো।
হাই রে হাই, হ্যাঁ হাই রে বাবা তুই কোন? তোরে আমি বিশ্রা পাই না, বাইশটা আমার শব্দ হলি।
কি কারণে ডাকো চাচা গো, ও চাচা বলো না আর শুনি গো আমার চাচা, চাচা গো।
হ্যাঁ বেটার পাই না, পেড়ে নেই বাস ডং কি। এইবার বাইশটার জাত হইল। বাবা
চাচা
এই সকালবেলা আমি গাড়ে আইছি, তুমি কোন থাক? হ্যাঁ বাইতে থাকস, নানান মানুষ আমার বিচার দেয়।
আমি তো বাড়িতেই থাকি।
হ্যাঁ তুই বলে কোন পাড়ায় পাড়ায় ডুসকি মারস?
কি কয় তোমারে?
হ্যাঁ হ্যাঁ মিশা কথা কইছে, আমি বুড়া মানুষ, আমার কাছে মিশা কথা কব?
এটা মিছা কথা কইছে।
তোর কি করলাম বাঙ্গম।
ও চাচা,
হ্যাঁ তুই যে ওই যে ইয়ে গোবাইতে গেছিলি কে নিগা?
ও ওই যে হেভির মাই আমার পান খাবার নিকে যাওয়ার কইছাল।
বেটা
ম্যানেজার নিটন সাজগর সদস্য
কটা বলান কি পান খায়? হ্যাঁ, পান খাবার নিয়ে যায় মানুষের বাড়িতে যায়, আয় হায়
ম্যানেজার নিটন।
কলঙ্ক ঘটাবি তুই।
ও চাচা, তুমি হুদাই নিজে নিজে আরো কলঙ্ক দিও না।
কি তোরে তো আমি কত কই, হ্যাঁ আমার কি এই বয়সে নাও বাবা কুলায়?
কে নিকে ডাকছো সেটা কও।
তোর না গেলে দেহর বাইসতে থাকতে আমার যদি নৌকা বা এখন নাগে তাহলে তোরে আমার কি নিকে বাইসতে বানাইছি? হ্যাঁ
চাচা আজকে আমার শরীরটা বেশি ভালো না, আজকে তুমি যাও, আমি আজকে যাম না।
এ শরীর বালা না কইলে এলো না, গিরুর মুখ দিছে দুটা দে তুমি একবার। হ্যাঁ শরীর বালা না, খাও দাও আর শরীর বালা না, নৌকা বেয়া চালা না। আর হুন দেশের খবর হুন কি? হ্যাঁ আমাকে রাজ্যের যে একা বরবাদ আছে না, হেডি তো পোলান সোলান নাই, হেডির মুখ দেখলে পোলান।
না। চাচা রে, আমি তো বিয়া টিয়া করি নাই, তাহলে আমি ওটার মুখ দেখাম না।
হুম হ্যাঁ কে
ওটার সামনে যদি আমি পড়ি পোলা বানাবো না,
হাত পেটা তোর পোলান তোর বউয়ে।
ও বউয়ের পোলা বানাবো না।
হ্যাঁ হুরাই কও, উড়ি যদি সামনে পরস অন্য হান্দা ঘুরে যাবি, উড়ি হলো আট খুঁড়ে রাজা, উড়ির মুখ দেখার অমঙ্গল আমার একবারে সমান কথা।
আয় তাহলে ন ওই পারে যাই গে, তেন ওই পারে যাই গে।
আর এবারে একটা প্যাসেঞ্জারের স্বভাব দেখি না, না এবার করলে তো আর আমার সংসার চলবো না।
না না,
তোর চাষি খালি মনে করে প্রতি রাগারাগি করে, কামাই জামাই বন্ধ, দেশ অভাব।
রাগারাগি তো করবো, তোমার স্বভাব তো ভালো না।
আমার স্বভাবের মধ্যে আবার কি হলো?
আমি দেখছি সেদিন নৌকার মধ্যে এক চাষির লোকে তুমি কিবা করলা সেদিন,
কি দেখছ তুই? এই যে এই যে এই যে ভুড়ি মানুষের নামে কলঙ্ক দিবি না একবারে। হ্যাঁ
তোমার চোখের ইশারা তো ভালো না।
আমার চোখের ই কর, এই গাড়ি একটা মানুষও নাই, ছোট্ট করে একটা গান করে ওই গাড়ি জায়গা দুই চার না যদি পাই আনো এই খাম নি আমরা।
আচ্ছা নো নো ওই পারে যাই গে।
তাহলে বাবা গান ধরো।
আমি বাবা পারবো না, তোমার পাশে পাশে আমি যাই, তুমি করো।
হাই রে হাই, এখানে একটা ব্যস্তার জাত হইলো। তাহলে তুমি বাবা এল ধরো।
উনি
ওরে ঢেউ উঠলো গরে রে, আরে কেমনে পারি রে দিবানিশি কাহান্দি রে নদীর কুলে বইয়া।
এই চাচা ভালো করে চালাইও।
ও যাহারাই ছিল চতুর নাইয়া তাহারাই
গেল বায়ারে মাঝি, তারাই গেল বায়া।
হাই মনোহরে, হায় রে আমি অধম রহিলাম বসে, হায় রে আমি অধম রহিলাম বসে, আমার ভাঙা তরি লইয়া রেল তীর কুলে বহিয়া। বাবা, ও বাবা,
চাচা,
আমার তো কুলায় না।
এ চাচা,
এই পড়ছি, চুপ করে নো বহ না। আর কেউ কেউ যদি আহে একটু খোঁজ খবর রাখো।
এ চাচা,
আর হুন, ওই বাদশাহ যদি আহে হেরা থাকলে ফাঁকটা ঘুরে দেব।
আর রাহো, তোমার কথা আর ভাল লাগতেছে না। মুড়ি টুড়ি নিয়ে আইছ,
বেটা বৌনি বৌনি করি না, মুড়ি খাবো।
খিদা লাগছে।
দু একটা বৌনি খ্যাপ ট্যাপ দিয়া নই, পরে মুড়ি খাই। তোর চাষি কটা চিরা দিয়ে দিছে,
তাহলে দেও একটু খাই।
খাই নি বাবা বহ।
তাহলে কোন লোক গায়ে বইলাম আমি।
ওর লোক গাড়ি একবার খাড়া না বহ।
মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই, ও মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই,
এই চাচা, কাম হারছে, চাচি মনে হয় আইছে রে।
ও বেটা চাষি গাড়ি আইব কে? তুই আইসি বাড়িতে কইছি যে পান্তা ভাত রান দেওয়ার নিগা, তুই দেখ না।
তাহলে দেখা কেরা, আমি যাও, নাম ডরাই, তুমি যাও।
ও মাঝি ভাই, দয়া করে আমাকে ওপারে পার করে দাও ভাই।
ওই
কও।
সুমন ভাই,
আবার তো বাদশাহ আহে নাই।
আরে না, তুমি যদি ডরাও তাহলে আমি যাই, আমি আবার চাষিরে ম্যান্ডেল করা হয়।
একটু এদিকে দেখা করো। সুমন ভাই।
হ্যাঁ যা, তুই তো দেখাই।
আমার সকালবেলায় কি রে চাষি আইলো না, এটা নিয়ে আরো মরলাম।
মাঝি ভাই, দয়া করে আমাকে ওপারে পার করে দাও ভাই।
কি হইলো? কি হয়েছে বাবা? আমার ঘর কান্দো না, কান্দো না, কি হয়েছে?
চাচারে, আমার আর মনে হয় পোলাহান না।
তোর কি আর ফুলা নেবো না, এটা কি কষ্ট তুই
কি দেখলাম?
কে দেখছ?
তোরা আমি আগেই কইছিলাম যে আমি যাম না, যাম না,
হাই রে হাই, কাস্টমার না তুই বেজাল বাজি তুই খারাপ দিকে।
তুই যা,
মাঝি ভাই,
বাবা, ও বাবা, বাবা,
ওটা বাবা বাবা করিস না।
আমার তো পোলাহান নাই কাই, তোমারে দেখা কোন রকম নিজে বাবের সাতটা পূরণ করি তাও গেল আর কি। ওগো ভগবান দেখো জাহাপনা, আপনার এই বেশ কেন?
না মাঝি ভাই, তোমরা আমাকে আর জাহাপনা বলে সম্বোধন করো না।
কেন?
আমার মুখ দর্শনে তোমাদের মুখে অন্ন জোটে না, তাই আমি তোমাদেরকে ছেড়ে এই রাজ্য ছেড়ে চলে যাব। শুধু শেষবারের মতো দয়া করে এই অপয়া বাদশাকে ওপারে পার করে দাও।
এই চাচা শুনুন, এটা বেশি দেরি করুন যাব না, তাড়াতাড়ি পার করে দে আমার।
হুনে হুনে একটা কাম কর, আল্লাহ যা করে ভালো নিয়ে করছে। এই আপদটারে খালি কোন রকম ওই পার করে দিয়া এই এলাকার মানুষেরও বাঁচবো, আমরাও বাঁচবো।
হ হ
আস্তে করে খালি টিপ মেরে খালি কোন রকম আপদটা খালি বিদায় করা হারিয়ে লইছে।
হ, এই চাচা শুন, আমরা যে বাসারে দেখা হারি না, এটা জানি বাসা না বোঝে, বুঝছো?
না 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 না, এখন যাবো না।
খালি উপরে উপরে মিল থাইকো,
বলো ভাই।
আপনার তো অনেক খাইছি, আপনার তার কোনো উপকার করা হলাম না। তাহলে আপনি যখন আগে নৌকায় এসেছেন টিপ মেরে খালি বহুন না মেরে ওফার করে দিয়ে
ঠিক আছে ভাই, ঠিক আছে।
বালা করে চালাইও।
আর চালা বন্ধ হয়ে গেছে কাকো বাবা। তাহলে।